নমস্কার বন্ধুরা, welcome back to my channel Sampa's রুমে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। দেন আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ব্লগ। তো বন্ধুরা, দেরি না করে চটপট দেখে নাও আজকের ব্লগটা। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির কাজকর্ম যা ছিল সব কিছু কমপ্লিট করে নিয়ে তারপর সোজা কিন্তু ঠাকুর ঘরে চলে এসেছি। তো এখন আমার গোপাল সোনার পুজোটা দেবো, তার সঙ্গে আমার বারান্দায় কিছু গাছ আছে, সেইগুলো গাছ একটু পরিষ্কার করব। কদিন থেকে প্রচণ্ড গরমের তাপে আমরা নিজেরাই কিন্তু নাজেহাল হয়ে পড়েছি। আর তার সঙ্গে দেখো আশেপাশে যে গাছগুলো আছে, আমার বারান্দায় যে গাছগুলো আছে সেগুলো গাছ কিন্তু একদম রোদের তাপে একদম শুকিয়ে যাচ্ছে। যতই জল দিচ্ছি না কেন পাতাগুলো একদম কেমন যেন হয়ে যাচ্ছে। আর পাতাগুলো কিন্তু সব শুকিয়ে একদম গাছের গোড়া আর নিচে একদম পড়ে যাচ্ছে। সেই পাতাগুলো একটু ছাঁটাই করতে হবে। তার সঙ্গে বারান্দাটা একটু ভালো করে যে পাতাগুলো পড়ে আছে সেগুলো ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব, নিয়ে তারপর কিন্তু আমার গোপুসোনার পুজোটা দেব।
গাছগুলোর শুকনো পাতাগুলো কিন্তু আমি সবটাই কেটে পরিষ্কার করে দিলাম। এই পাতাবাহার গাছগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে। দেখো ওপরটা একদম সবুজ আর নিচে কিন্তু গোলাপি কালারে। পাতাগুলো দেখো কতটা পুড়ে গেছে। তো এই দেখো এই আর একটা, তো এটারও দু একটা পাতা কিন্তু শুকিয়ে গেছে, সেটাও কিন্তু কেটে পরিষ্কার করে দেব। গাছগুলো দেখতে যেমন সুন্দর, দেখতেও যেমন সুন্দর, খুবই ভালো লাগে। আমি যখন একটার পর একটা সাজিয়ে রাখি, তো এরকমভাবে রেখে দিয়েছি একসঙ্গে সবগুলো। আমি দুদিনের মধ্যে গাছগুলো জায়গা মতন একদম সুন্দর করে সাজিয়ে রাখবো। তো দেখো এখানে হ্যাঙ্গিং পটে দুটো পটেই আমি এরকম লাগিয়েছি গাছ। তো এই গাছগুলো কিন্তু খুব সুন্দর, দেখতেও কতটা ভালো লাগে। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। আরও পাশে যেগুলো দেখতে পেলে সেগুলো কিন্তু অন্য রকমের হ্যাঙ্গিংয়ের যে গাছগুলো আছে। তো এটা হচ্ছে গ্রিন কালারের। তো যাই হোক, এখন আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ গাছের পাতাগুলো ছেঁটে পরিষ্কার করে দিয়েছি আর শুকনো পাতাগুলোও পড়েছে, তোমাদেরকে একটু আগে আমি বললাম। এখন আমি কিন্তু ভালো করে বারান্দাটা ঝেড়ে নিচ্ছি। গাছগুলোকে আমি কিন্তু বারান্দার সামনে এরকমভাবে একসঙ্গে রেখেছি, এই কারণটা তোমাদেরকে বলছি। 3-4 দিন আগে কিন্তু হঠাৎ করে একটু বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির জল যাতে গাছগুলোর মধ্যে পড়ে সেজন্য আমি কিন্তু একদম ব্যালকনির সামনে আমি কিন্তু এনে রেখে দিয়েছি। তো এখন যা রোদের তাপ দেখছি তাতে মনে হয় না বৃষ্টি হবে, আর গাছগুলো কিন্তু এখান থেকে সরিয়ে নিতে হবে। আর রোদের তাপ পাওয়ার জন্যই কিন্তু গাছগুলো একদম নষ্ট হয়ে গেছে। তো আমার ছেলের যেহেতু হাফ ইয়ারলির এক্সাম চলছিল, সেজন্য কিন্তু আমি কোনো কিছুতেই কিন্তু মানে কাজে আমি হাত লাগাতে পারছিলাম না, ওকে সময়টা দিচ্ছিলাম। তো যাই হোক, ছেলেকে স্কুলে দেওয়া, স্কুল থেকে নিয়ে আসা, এগুলো করতে করতেই কিন্তু সময় কিন্তু কোথা দিয়ে চলে গেছে আমি কিন্তু বুঝতে পারিনি। ওপরের কাজকর্ম কমপ্লিট করে কিন্তু আমি সোজা নিচে চলে এসেছি। এখন আমার উপরে আর কোনো কাজ নেই, ঠাকুর দেওয়া হয়ে গেছে। তো এখন দুপুরকার রান্না বান্না সব কিছু কমপ্লিট করে নেব। তো আজকে কী কী রান্না হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে কিছু ধোয়া কাচা আছে, সেগুলো কাচতে হবে। আর দেখো ধোয়া কাচা করে সব কিন্তু বাইরে মেলে দিয়েছি। আর আমার কিন্তু ভিডিও না দেওয়ার পেছনে সবসময় কিন্তু কিছু না কিছু কারণ থেকেই থাকে। তো এবার আমার ছেলের যেহেতু ওর এক্সাম ছিল জন্য কিন্তু আমি ভিডিও দিতে পারিনি, তোমাদের সামনেও আসতে পারিনি। তো যেহেতু ওর এক্সামটা কালকে শেষ হয়ে গেছে, তো এখন রেগুলার চেষ্টা করব তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার।
তো কাজ করতে করতে কিন্তু শশা খাচ্ছিলাম। তো যাই হোক, আমি তোমাদের সামনে যে ভিডিওগুলো দিই, আমি কিন্তু কোনো সময় মেকআপ কিংবা সেজে গুজে ভালো ড্রেস পরে আমি কিন্তু ভিডিও তৈরি করি না। আমি আমার সংসারের কাজকর্ম যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করি এবং আমি কিন্তু সবসময় কিন্তু নর্মাল থাকারই চেষ্টা করি। অনেকে বলে যে ভিডিও করতে নাকি সেজে গুজে থাকতে হয়, ভালো ড্রেস পরতে হয়, খুব মেকআপ করে থাকতে হয়। আমি তাদেরকে একটা কথাই বলি, আমি কোনো রকম সিনেমাও করছি না কিংবা আমি কোনো নাটকও করছি না যেটার চরিত্র কিংবা সব কিছুই কিন্তু বানানো সাজানো গল্প। তো যাই হোক, আমি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সবটাই কিন্তু রিয়েল লাইফের আমার সব কিছুই তুলে ধরছি যতটা আমি পারছি। আর এরকমভাবে আমি ভিডিও দিতে খুব ভালোবাসি। আর ভিডিও দিতে গেলে যে দেখতে সুন্দর হতে হবে, ভালো ড্রেস পরতে হবে, ভালো মেকআপ করতে হবে, এর কোনো কথা নেই। আর এটা কিন্তু একদম ঠিক না আমার মনে হয়। তো আমি যতটা পারছি রিয়েলভাবেই কিন্তু তোমাদের সঙ্গে ব্লগিংয়ের মাধ্যমেই আমার কাজকর্ম যতটা আমি শেয়ার করি তোমাদের সঙ্গে, তো ততটাই করছি। আর আমি যেমন আছি তেমন থাকতেই ভালোবাসি, আমি তাতেই খুশি। আমি চাই না যে আমার ভিডিও ভাইরাল হোক। ভিডিও ভাইরাল করার জন্য অনেকেই দেখি এখন অনেক কিছু করছে, তো আমি চাই না আমার ভিডিও ভাইরাল হোক। আমি যেমন আছি তাতেই ভালো আছি। আর তোমরা আমার ভিডিও দেখছো, যে সকল নতুন নতুন বন্ধুরা, আমার পুরনো বন্ধুরা আমার সঙ্গে থাকছো, আমার ভিডিও দেখছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো ভগবান সবারই দিন দেয়। তো আমি যে জায়গায় আছি, আমার সে জায়গা থেকে আমি কিন্তু খুব হ্যাপি আছি। আমি ইউটিউবে একটা জায়গা করতে চেয়েছিলাম এই কারণে যে আমি আমার ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি এটা কিন্তু খুব ভালোবাসতাম যে ব্লগিং, অনেকেই ব্লগ করতো, তো সেটা দেখে দেখে ইন্সপায়ার হয়ে কিন্তু আমি আমার একটা ইউটিউব চ্যানেল খুলেছি। তো সেখান থেকে এই ভিডিও দেওয়া, তোমাদের সঙ্গে বন্ধুত্ব হওয়া, তোমরা আমাকে একসেপ্ট করে নিয়েছো, আমার ভিডিওগুলো দেখছো, তো এতে আমি খুব হ্যাপি। আর ভাইরাল হওয়ার জন্য যেগুলো অনেকেই অনেক কিছু করছে, যেগুলো করতে হয়, তো আমি সেগুলো তো করতে পারবো না। তো আমার ভিডিওগুলো দেখে তোমাদের জানি না কতটা ভালো লাগে, তো আমি কিন্তু এতেই হ্যাপি। আর তোমাদের সামনে কিন্তু আমি এরকমভাবেই ভিডিওগুলো শেয়ার করব। এতেই আমি চাই যে তোমরা আমার সঙ্গে থাকো এবং আমার ভিডিওগুলো দেখো। এরকমভাবেই আমাকে তোমরা দিদি কিংবা বোনের জায়গায় রেখে আমার ভিডিওগুলো দেখো, তাতেই কিন্তু আমি খুব খুশি। প্রতিটা মেয়েই চায় নিজের একটা সংসার, সেখানে স্বাধীনভাবে বাঁচা যায়। তো আমি কিন্তু স্বাধীনভাবেই আমার জায়গাতে আছি, আমি আমার জায়গাতে খুব হ্যাপি আছি। কিন্তু অনেক সময় এই হ্যাপিটাও কিন্তু অনেকের নজর লেগে যায়। তো সবার তো হাতের আঙ্গুল সমান হয় না, তো এতেই সেরকম কিন্তু অনেকেই আমার ভালোটা সহ্য করতে পারে না, ভালোটা দেখতে পারে না, কিন্তু ধৈর্য ধরে মুখ বুজে আছি বলেই কিন্তু আমার জায়গাতে আমি ভালো আছি, খুব হ্যাপি আছি এবং ভগবান কিন্তু আমাকে দিন দিচ্ছে। আমার দিন যাতে ভালো যায় সেদিকে কিন্তু ভগবানের নজর আছে, সেজন্য কিন্তু আমার কোনো কিছুতে আমি আটকাচ্ছি না, আমার সব কিছুতেই আমার ভালো হচ্ছে এবং আমি যেটা চাইছি সেটাই কিন্তু পাচ্ছি। তো যারা আমাকে সহ্য করতে পারে না, আমাকে দেখতে পারে না, আমার ভালোটা নিতে পারে না, তাদেরকে একটা কথাই বলবো যে অন্যের ভালো যদি চাওয়া যায় তাহলে কিন্তু নিজের ভালো সর্বদাই হয়। আমি সবসময় অন্যের ভালো চাই, কারোর ক্ষতি দেখতে পাই না, সেজন্য কিন্তু আমার ভালোটা সবসময় হচ্ছে। তো সেক্ষেত্রে খুব কষ্ট হয় সেগুলো যখন রিয়ালাইজ করি যে আমাকে যদি কেউ দেখতে না পারে, সহ্য করতে না পারে, সেটা কিন্তু ফিল করা যায়। তো তাদেরকে একটা কথাই বলবো যে নিজের সন্তানই কি আর অন্যের সন্তানই কি, সবসময় সবাইকে সমান নজরে দেখা উচিত। এতে নিজের যেমন ভালো হবে, নিজের ভালোটাই কিন্তু অন্যের মাধ্যমে কিন্তু নিজের কাছেই ফিরে আসবে। তো এখন বেশি কিছু বলবো তো অনেকের খারাপ লাগতে পারে, তো যাই হোক বেশি কিছু আর বলছি না। তো এটা কিন্তু সবাই সবার দিক দিয়ে কিন্তু কেউ যে কম বোঝে বা কম বোঝো সেরকম কিছু না, সবাই সবার জায়গায় ঠিক আছো, ঠিক বোঝো। তো বেশি কিছু বলছি না, তাহলে বক বক করা হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখলে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস করে জানিও। তো ভালো লাগলে শেয়ার করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর আমি তোমাদের জন্য নিয়ে আসবো নতুন নতুন ভিডিও। তো বন্ধু,
পাশের বেল আইকনটিকে অবশ্যই হিট করে দিও আমার নোটিফিকেশন পাওয়ার জন্য।